আজ রাত পেরোলেই বিশ্বকর্মা পুজো। রাত পেরোলেই বিশ্বকর্মা পুজো। অনেকের ইয়েতে দেখছি, আমরা যেমন পড়িয়ে আসলাম বটতলায়, তারপরে অনেক জায়গায় এখন যে ঠাকুর আনাও হয়ে গেছে, অনেক জায়গায় ঠাকুরের প্রস্তুতি চলছে। তাই আজ যেহেতু শৈশবের কথা মনে পড়ছে, তাই চন্দন কোটালের লেখা শৈশব দিয়েই দিনটা শুরু করতে চাইছি। হারিয়ে গেছে লাট্টু ঘুড়ি, ডাঙ্গুলি আর খেলার সবুজ মাঠ, হারিয়ে গেছে পড়ার সাথী কিশলয় সহজ পাঠ, হারিয়ে গেছে সাদা কাগজে কচি হাতের এলোমেলো আঁকিবুকি, হারিয়ে গেছে লুকোচুরি খেলার সাথীরা ধাক্কা আর টুকি, হারিয়ে গেছে হাতা কড়াই মাটির উনুন চিলে কোঠার ঘর, হারিয়ে গেছে পুতুল কনে সঙ্গে পুতুল বর, হারিয়ে গেছে বাদল দিনের কাগজ খেয়া আদুল গায়ে দস্যিপনা, হারিয়ে গেছে বোশেখ মাসে লুকিয়ে পড়া শালিক ছানা, হারিয়ে গেছে শীতের বেলায় সাত সকালে কুলের গাছে ঢিল, হারিয়ে গেছে শিলাবৃষ্টির কুড়িয়ে পাওয়া শিল, হারিয়ে গেছে কুমোরপাড়ার গরুর গাড়ির শুক্রবারের হাট, হারিয়ে গেছে ডুবসাঁতারার কাঠের পুকুর ঘাট, হারিয়ে গেছে কানামাছি ভোঁ ভোঁ, কিকির মিকির চামচিকির, হারিয়ে গেছে চোর পুলিশের নানা রকম ফন্দি ফিকির, হারিয়ে গেছে ফড়িং ধরার ফাঁদ, জোনাকি পোকার বাতি, হারিয়ে গেছে লুকিয়ে করা সাধের চড়ুই বাতি। এমন আরও কত কিছু আজ হারিয়ে গেছে সব, হারাতো না কোনো কিছুই যদি না হারাতাম সাধের শৈশব। ধন্যবাদ।